চলো স্টার্ট দাও। বাস, এবার ক্লাচ ধরো, ক্লাচ, ওটা হলো ক্লাচ, ঠিক আছে? ওটা ছাড়বে না কখনো, ওটা ছাড়লে কিন্তু এক এই যে এই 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 এটুকু ধরো, এটা এটা ধরে রাখ, ছাড়বে না।
হুম।
এবার গিয়ার দাও পিছনে। এবার এবার বাহাতে ওটা ছাড়লে কিন্তু গাড়ি কিন্তু এগিয়ে যাবে। বেশ,
আমি তো পাবোই না।
নাও এবার এবার হালকা হালকা করে পিক আপ দাও, গিয়ার এটা কিন্তু ছাড়বে না, ঠিক আছে? চলো না, পিক আপ দাও এবার আস্তে আস্তে করে, এটা কিন্তু ছাড়বে না।
হুম হুম।
নাও এদিক ঘোরো, এদিক এদিক ঘোরো, এদিক এদিক ঘোরো। বাস, এই তো, এই তো চলছে চলছে চলছে, চালাও আস্তে আস্তে চালাও, হ্যাঁ ঘোরাও, ঠিক আছে। হালকা হালকা করে, হালকা হালকা করে পিক আপ দেবে, ঠিক আছে?
হুম।
জোর পিক আপ দিতে হবে না, হ্যাঁ ঠিক আছে। এবার আবার আর আরো ঘোরাবে, ঠিক আছে ঘোরাও। বাস, খুব সুন্দরভাবে ঘুরছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক আছে, এবার এবার রাখো রাখো, এবার বন্ধ করে দাও এবার। বাস, খুব সুন্দর রাইডিং হয়ে গেল। নাও এবার নেমে আসো। তো এবার কোন বাইক? না, খুব সুন্দর বাইক। এবার আপনার যে বাইক বলেছেন আরেক বহুত বাড়িয়া, বহুত বাড়িয়া। না না, পিক আপ দাও, পিক আপ দাও। খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, দারুণ দারুণ। এবার সামনে গিয়ার দাও। হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে। ও এবার চলো সামনে চলো, চলো।
কেন যাচ্ছে না?
এরকম। ঠিক আছে চলো, ঠিক আছে আমি চালাবো নাকি একবার? হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি নামো, স্ট্যান্ডটা দাও। হ্যাঁ হ্যাঁ ধরো এটা। rx hundred ধামাকা, আপনারা সবাই দেখে নিলেন। এ হলো rx hundred power, দারুণ পাওয়ার, দারুণ গাড়িটা, দারুণ গাড়ি, দারুণ। কেমন লাগলো চালিয়ে?
খুব ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ কোনটা বেশি পাওয়ার, rx hundred না হিরো হন্ডা?
R X hundred,
কোনটা ভালো, কোনটা বেশি সব থেকে সব থেকে বেশি মজা লাগলো নাকি?
R X hundred. হুম।
এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা দোস্ত, বাই বাই।